পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তিনিই বরকতময়, যার হাতে সমগ্র রাজত্ব, আর তিনি সর্ববিষয়ে ক্ষমতাবান। যিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন, যাতে তিনি তোমাদের পরীক্ষা করতে পারেন কে তোমাদের মধ্যে উত্তম কর্ম করে। আর তিনি পরাক্রমশালী, ক্ষমাশীল। যিনি সাত আকাশ স্তরে স্তরে সৃষ্টি করেছেন। তুমি দয়াময়ের সৃষ্টিতে কোনো ত্রুটি দেখতে পাবে না। দৃষ্টি ফেরাও, কোনো বিচ্যুতি কি দেখতে পাও? এরপর আবার দৃষ্টি ফেরাও দুইবার। তোমার দৃষ্টি ক্লান্ত ও অপমানিত হয়ে ফিরে আসবে। আমি তো নিকটবর্তী আকাশকে প্রদীপমালায় শোভিত করেছি এবং শয়তানদের জন্য তা গুলি নিক্ষেপ করেছি। আমি তাদের জন্য প্রস্তুত করেছি প্রজ্বলিত আগুনের শাস্তি। আর যারা তাদের প্রতিপালককে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। সেটি কতই না নিকৃষ্ট গন্তব্য। যখন তাদের সেখানে নিক্ষেপ করা হবে, তখন তারা তা থেকে ভয়ঙ্কর গর্জন শুনবে এবং তা উদ্গীরণ করতে থাকবে। এটির আগে প্রায় ফেটে পড়বে। যখনই এতে কোনো দলকে নিক্ষেপ করা হবে, এর প্রহরীরা তাদেরকে জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি? তারা বলবে, হ্যাঁ, অবশ্যই একজন সতর্ককারী আমাদের কাছে এসেছিলেন, কিন্তু আমরা তাকে অস্বীকার করেছিলাম এবং বলেছিলাম, আল্লাহ কিছুই অবতীর্ণ করেননি। তোমরা তো প্রবল বিভ্রান্তিতেই রয়েছই। তারা আরও বলবে, যদি আমরা শুনতাম কিংবা বুঝতাম, তাহলে জাহান্নামের অধিবাসীদের মধ্যে থাকতাম না।